হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog Pathan Express. আমি রুবেল পাঠান, গোয়ালপাড়া নরনারায়ণ সেতু। আপনাদেরকে টোটালি ভিন্ন ধর্মী আজকে একটা ব্রিজ দেখানোর চেষ্টা করছি, অ্যাজ লাইক আজ পদ্মা সেতুর মতো। এটা ডাবল পার্ট রয়েছে মূলত। আচ্ছা, আমরা এখন গোয়ালপাড়াতে আছি। এটাকে বলা হয় নরনারায়ণ সেতু। আর আমরা আছি দুলাভাইয়ের সাথে ঘুরতে আসছি মূলত। তো আপনি যদি আমাদের এই সেতু সম্পর্কে কিছু একটা বলতেন, এটা কত সালে মূলত কাজ স্টার্ট হয়?
উনিশশো তিরাশি সালে উদ্বোধন হয়।
জি,
আর উনিশশো সপ্তাশি সালে সমাপ্ত হয়, কাজটি শেষ হয়।
কাজটা শেষ হয়, কাজটা শেষ হয়। আচ্ছা, এই কাজটা যখন হয় তখন মূলত গভর্নমেন্ট ছিল, ইন্ডিয়ার গভর্নমেন্ট ছিল ইন্দিরা গান্ধী, কাজটা যখন স্টার্ট হয়
ইন্দিরা গান্ধী ছিল, ইন্দিরা গান্ধীর টার্মে এটা উদ্বোধন হয় আর অটল বিহারী বাজপেয়ীর দ্বারায় এটা মুকুলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ব্রিজটা হওয়ার ফলে এই পাশে যোগী গুফা আর এ পাশটা হচ্ছে আপনার পঞ্চরত্ন।
পঞ্চরত্ন।
এটা হচ্ছে একটা পাহাড়, পাহাড়টা আমরা দেখতে পাচ্ছি, ওই যে পাহাড়, এটা হচ্ছে যোগী গুফা পাহাড়, এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছি।
যোগী গুফা,
আর আমরা যদি এদিকটা দেখি, এটা হচ্ছে পঞ্চরত্ন পাহাড়, তাই তো?
পঞ্চরত্ন।
এই দুইটা পাহাড়কে, মানে দুইটা অঞ্চলকে এই ব্রিজটা সংযুক্ত করেছে। এই ব্রিজটার আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে ব্রিজটা ডাবল পার্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে উপরেরটা হচ্ছে হাইওয়ে, আর নিচেরটা হচ্ছে রেলওয়ে সেতু।
হ্যাঁ, রেলওয়ে। দেখেন তো।
আমরা দেখতে পাচ্ছি নরনারায়ণ সেতুটি ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত। এই ব্রহ্মপুত্র নদের উত্তর পারে হচ্ছে বঙ্গাইগাঁও জেলা আর দক্ষিণ পারে হয়েছে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট।
আগে একটুখানি।
সো আমরা এখন গোয়ালপাড়া থেকে বঙ্গাইগাঁও হয়ে বরপেটা হয়ে ধুবড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা দক্ষিণ থেকে উত্তরের দিকে আসছি। সো ভিউয়ার্স, এত সুন্দর সিনারি, এত সুন্দর দৃশ্য এখানে না আসলে বোঝা যাবে না। আমরা দূর থেকে লক্ষ্য করছি অনেক পাহাড় রয়েছে। ব্রহ্মপুত্র নদের এই পাহাড়ের থেকে নেমে আসা ঝর্ণার ধারাগুলোই মূলত পানি হয়ে প্রভাবিত হয় এই নদে।
ছুটে চলছি বঙ্গাইগাঁওয়ের দিকে। মনোরম দৃশ্য, ছোট বড় অনেক পাহাড় চোখে পড়ছে, মনটা কেড়ে নিচ্ছে। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন Pathan Express. আমি রুবেল পাঠান, আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার উদ্দেশ্যেই ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা পাশেই একটা নতুন ব্রিজ দেখতে পাচ্ছি, সেটা অলরেডি নির্মাণাধীন রয়েছে। আর এই এই রোডটা মূলত ফোর লেনের রোড হচ্ছে, গুয়াহাটি থেকে টোটালি মেঘালয়ের দিকে যাবে। এই জন্যই পাশে অন্য একটা লেনের ব্রিজ হচ্ছে, আর এটা দিয়ে হয়তো বা যাবে, ওইটা দিয়ে আসবে। আমরা টোটালি চলে আসছি বঙ্গাইগাঁও, এখন আমরা বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে আছি। সো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন Pathan Express. আমি রুবেল পাঠান, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে অনেক সুন্দর একটি পাহাড়, এটাই হচ্ছে যোগী গুফা পাহাড়। এই পাহাড়ের একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে যে কোনো এক যোগী লং টাইম ধরেই যোগ সাধনায় ব্যস্ত ছিল, মগ্ন ছিল বলেই এই পাহাড়টাকে যোগী গুফা পাহাড় বলা হয়। বামে আমরা রেল লাইন দেখতে পাচ্ছি, এই ব্রিজের তল দিয়ে যে রেল লাইনটা চলে আসছে সেটা বামে চলে গিয়েছে, রেল লাইনের পথ ধরে স্টেশনের দিকে চলে গিয়েছে, আর হাইওয়ের পথ ধরে স্ট্যান্ডের দিকে চলে গিয়েছে। সো ভিউয়ার্স, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।